বন্দে পুরুষোত্তমম। আজ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি সৎসঙ্গের প্রধান আচার্যদেব যুগাচার্য পরম পূজ্যপাদ শ্রী বড়দার একশো পনেরোতম শুভ আবির্ভাব দিবস, তৎসহ একশো পনেরোতম শুভ আবির্ভাব তিথি। এই একশো পনেরোতম শুভ আবির্ভাব দিবসের পুণ্যলগ্নে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার রাতুল শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা এবং আনন্দিত জয়গুরু। পরমপিতার কাছে আপনাদের সকলের ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ছিলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জ্যেষ্ঠ আত্মজ। তিনি সৎসঙ্গকে আজকে পর্যন্ত অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। সৎসঙ্গে সৎসঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শ্রী শ্রী বড়দার গুরুত্ব ছিল অপরিসীম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরই শ্রী শ্রী বড়দার কাছে এই দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, এই সৎসঙ্গের দায়িত্বভার অর্পণ করে গিয়েছিলেন। শ্রী শ্রী বড়দা সেই দায়িত্বভার অক্ষরে অক্ষরে পালন করে গেছেন। শ্রী শ্রী বড়দা বলতেন, আমি ঠাকুরের কুকুর হব, এবং সেই মতো তিনি সারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের সেবা করে গেছেন। শ্রী শ্রী বড়দা সংকল্প নিয়েছিলেন একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করার জন্য এবং তিনি সেই মতো একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করেছেন। শ্রী শ্রী বড়দাই শ্রী শ্রী ঠাকুরের যে অমীয় গ্রন্থগুলি সেগুলি বিভিন্ন ভাষায় মুদ্রণ করেছিলেন, যাতে বিভিন্ন ভাষাভাষীর লোক যেমন অসমিয়া, তামিল, তেলুগু, তেলেগু, হিন্দি বিভিন্ন ভাষাভাষী মানুষ যাতে ঠাকুরের বইগুলি পড়তে পারে, ঠাকুর সম্পর্কে জানতে পারে, সেই কাজ করেছিলেন। শ্রী শ্রী বড়দাই এই সৎসঙ্গকে একটা নিয়মের মধ্যে আনার চেষ্টা করেছিলেন। তিনি এই যে সকাল এবং সন্ধ্যা দুই বেলা প্রার্থনা, সেই দুই বেলা প্রার্থনার সময় নির্দিষ্ট করে দিয়েছিলেন। শ্রী শ্রী বড়দাই প্রচলন করেছিলেন যে সাতাইশে মে যে শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসব হয়, সেই স্নান উৎসব শ্রী বড়দা প্রচলন করেছিলেন। দোসরা সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুরের যে আগমনী উৎসব, সেই উৎসব প্রচলন করেছিলেন। নয়ই জানুয়ারি যে শ্রী শ্রী ঠাকুর মণিপুরে বনভোজন করেছিলেন, এই বনভোজন উৎসব তিনি প্রচলন করেছিলেন, যা আজকে পর্যন্ত চলে আসছে। যুগাচার্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বাংলা পাঁচই অগ্রহায়ণ তেরোশো আঠারো বাংলা এবং ইংরেজি একুশে নভেম্বর উনিশশো এগারো সালে পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। শ্রী শ্রী বড়দার মাতা জগজ্জননী বড়মা যখন সন্তান সম্ভবা হলেন, নানা সন্ন্যাসী ঋষিদের আগমন ঘটেছিল। একজন ঋষি সন্ন্যাসী জগজ্জননী বড়মার ভাগ্য নির্ধারণ করা করার জন্য হাত দেখছিলেন। হাত দেখে বললেন, আপকে ঘর মে স্বয়ং হনুমান জি আয়েঙ্গে, আগ লাগেগি। মাতা যখন সন্তান সম্ভবা হলেন, শাশুড়ি মা তাকে পাঠিয়ে দিলেন তার বাবা রামগোপাল ভট্টাচার্যের বাড়িতে হিমায়তপুরে। যখন সন্তান প্রসবের দিন আসলো, রাত্রিরা তাকে সূতিকা গৃহে নিয়ে গেলেন। এক দেব শিশুর জন্ম হলো। পাশাপাশি দেখা গেল হিমায়তপুরেরই ডাক্তার বসন্ত চৌধুরী নামে একজন, তার বাড়ির পশ্চিমাংশে আগুন লাগলো। সেই ঋষির কথা, সেই সন্ন্যাসীর কথা বাস্তবে পরিণত হলো। মহাপুরুষগণ যখনই আবির্ভূত হন, মুনি ঋষিরা তা টের পেয়ে যান এবং ভবিষ্যৎবাণী করে থাকেন, সেগুলি বাস্তবে ফলপ্রসূ হয়। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের প্রায় আট বছর পর শ্রী শ্রী বড়দা দেবীপ্রসাদ মুখোপাধ্যায়কে বলেছিলেন যে দেবীপ্রসাদ মুখোপাধ্যায় শ্রী শ্রী বড়দার সম্পর্কে শ্রদ্ধাঞ্জলি নামক গ্রন্থ লিখেছিলেন, সেই দেবীপ্রসাদ মুখোপাধ্যায়কে একবার পুরুলিয়া পাঠালেন এবং বললেন যে মঙ্গলবারের মধ্যেই চলে আসার জন্য। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দা পুরুলিয়া গিয়ে মনোরঞ্জন মহান্তি বলে এক দাদার বাড়িতে উঠলেন। সেখানে দীক্ষার ব্যবস্থা হলো। তিনি ভাবলেন মঙ্গলবার অতিক্রান্ত হয়ে যদি বুধবারে ফিরেন তাহলে আরো কিছু দীক্ষা হতে পারে। এইভাবে থাকার মনস্থ করলেন। এইদিকে শ্রী শ্রী বড়দা দুজন গুরুভাইকে পাঠালেন, দুলাল মজুমদার এবং অন্নদা হালদার নামে দুই গুরুভাইকে পাঠালেন দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দাকে আনার জন্য। এতে দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দা বিরক্ত হলেন, ভাবলেন যে আরো একটা দিন থেকে গেলে এমনকি মহাভারত অশুদ্ধ হয়ে যেত। যাই হোক, তিনি যখন তিনি মঙ্গলবারে রওনা দিলেন, তখন বুধবারে খবর পেলেন যে যে ট্রেনটা দিয়ে তিনি আসার কথা ছিল সেই ট্রেনটা মধ্যপুর স্টেশনের পাশে এসে প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে দুর্ঘটনাগ্রস্ত হয়। তখন তিনি বুঝতে পারলেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার যে অশেষ দয়া, তিনি দয়া করে তাকে সেই দুর্ঘটনা থেকে বাঁচিয়ে নিয়েছিলেন। এবারে আমি বলবো আমাদের ত্রিপুরা রাজ্যেরই একজন প্রবীণ সহপ্রতিকৃতিক দাদার উপর শ্রী শ্রী বড়দার যে দয়ার কথা। সেই প্রবীণ ঋত্বিক হলেন আমাদের উত্তর ত্রিপুরার পানিসাগরের শ্রদ্ধেয় নিত্যানন্দ দাসদা।
তখন শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ হয়েছে, শ্রী শ্রী বড়দা আছেন। এই নিত্যানন্দ দাসদা গেছেন দেওঘরে, তো তার পুরীতে যাওয়ার টিকিট কাটা আছে। যখন বাড়িতে ফিরবেন বা পুরীতে যাবেন, সেই আশীর্বাদ নিতে গেলেন শ্রী শ্রী বড়দার কাছে। তো শ্রী শ্রী বড়দা বললেন, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগে। এই কথা বললেন যে তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগে। তো তিনি ভাবলেন যে শ্রী শ্রী বড়দা তো বলেছেন, তো আমার পুরীর টিকিট কাটা আছে, আমি পুরী হয়ে তারপরে বাড়িতে যাব। তিনি পুরী ঘুরে বাড়িতে যখন আসলেন, তিনি দেখতে পেলেন ওনার একটা গরু হয়তোবা পাশের কোনো বাড়িতে গেছে, পাশের বাড়ি মুসলিম বাড়ি হয়তো গেছে, সেখানে দা দিয়ে কূপ মেরে ওই গরুটার পা কেটে দিয়েছে। প্রথম তো তিনি বুঝতে পারেননি যে শ্রী শ্রী বড়দা কেন বললেন যে তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগে। তিনি বাড়িতে আসার পর গরুর এই অবস্থা দেখে বুঝতে পারলেন যে শ্রী শ্রী বড়দা কেন বলেছিলেন তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগে। তিনি যদি পুরী না গিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসতেন, হয়তো গরুটার এমন ঘটনা ঘটতো না। এই নিত্যানন্দ দাসদা আমাকে নিজ মুখে এই গল্পটা বলেছেন, আমি ওনার কাছ থেকে জেনেছি। শ্রী শ্রী বড়দার আরেকটা দয়ার কথা, তিনি যে ভক্তবৎসল ছিলেন, আমাদের ত্রিপুরা রাজ্যেরই ঘটনা, এই ঘটনাটা না বললে সম্পূর্ণ হয় না। সালটা তখন উনিশশো উনআশি সাল। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এবং পূজনীয় বর্দিকে নিয়ে ত্রিপুরা রাজ্য সফরে আসবেন, উত্তর পূর্বাঞ্চল সফরে আসবেন। তো ঘটনাটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের বিরাশি মাইলের ঘটনা। উনিশশো উনআশি সাল, সেই গ্রামটা ছিল প্রত্যন্ত একটা গ্রাম, পাহাড়ি বাঙালি উভয় সম্প্রদায়ের মানুষের মিলিত বসবাস। কিন্তু গ্রামটা ছিল অত্যন্ত গরিব গ্রাম। কিন্তু গরিব হলেও ওই গ্রামের প্রত্যেকেই ছিলেন ইষ্টপ্রাণ। প্রায় প্রত্যেক পরিবারেই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা হয়েছে, তারা সৎসঙ্গের ভাবধারা মতো চলছেন। তাই দেখে ওইখানের একজন মুসলিম মেয়ে নাম মায়ারানী, তিনিও অভিভূত হয়ে শ্রী শ্রী ঠাকুরের সৎমত গ্রহণ করলেন। এই মায়ারানীর বিবাহ হলো। বিবাহের পরও স্বামী স্ত্রী দুজনেই শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা মতো চলছেন। এই মায়ারানী যখন খবর পেলেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা তিনি আসছেন, ধর্মনগরে দুই রাত্র বাস করবেন, তখন তার মনটা বিচলিত হয়ে গেল। তিনি শ্রী শ্রী বড়দার দর্শনে যাবেন, কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা না থাকার কারণে কোনো উপায় ছিল না যে শ্রী শ্রী বড়দার দর্শনে যাবেন। তখনকার সময়ে বিরাশি মাইল থেকে ধর্মনগর আসতে দেড় টাকা দেড় টাকা মোট তিন টাকা লাগতো। এই তিন টাকা সংগ্রহ করা অত্যন্ত দুষ্কর ছিল ওই সময়ে এমন একটা গরিব পরিবারের জন্য। তাদের পরিবারটা খুবই কষ্টে দিনাতিপাত হতো। স্বামী কবিগান করতেন, কিছুটা রোজগার করতেন, তা দিয়েই চলতো। তো এই মায়ারানী যখন খবর পেলেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ধর্মনগরে থাকবেন, তখন তিনিও স্বামীকে বলছেন যে দেড় টাকা দেড় টাকা তিন টাকা সংগ্রহ করে দেওয়ার জন্য, যাতে তিনি শ্রী শ্রী বড়দার দর্শন পেতে পারেন। কিন্তু স্বামী গেলেন সেই তিন টাকা ব্যবস্থা করার জন্য, কিন্তু বিফল হয়ে ফিরলেন। এতে মায়ারানীর মন খুব কষ্ট হলো। তিনি আগের দিন সেই মনকষ্টে যখন বিলাপ করছিলেন, বিলাপ করতে করতে হঠাৎ ঘুমিয়ে পড়লেন। সেই ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখছেন যে পরম পূজ্যপাদ শ্রী বড়দা পদ্মপুর সৎসঙ্গ আশ্রমের বারান্দায় শুভ্র বসন পরে বসে আছেন, ভক্তদের সঙ্গে গল্প করছেন। মায়ারানীর মন অত্যন্ত আনন্দ হলো। কিন্তু ক্ষণিক্ষণ পরেই যখন তার ঘুম ভেঙে গেল, দেখলেন এটা তো স্বপ্ন ছিল। পরের দিন আবার তার মনটা বিচলিত হয়ে গেল। আবার সেই শ্রী বড়দার দর্শনে যাবেন, স্বামীকে বলছেন অর্থ ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই কিছু সম্ভব হলো না। এইদিকে বিরাশি মাইল থেকে গুরুভাইয়েরা শ্রী শ্রী ঠাকুরের জয়ধ্বনি দিয়ে দিয়ে সবাই ধর্মনগরে আসছে, কিন্তু এই মায়ারানীর আর সম্ভব হচ্ছে না। তিনি মনে মনে নিজেকে দোষারোপ করছেন যে আমি একজন অবাগা, আমার পক্ষে শ্রী শ্রী বড়দার দর্শন সম্ভব নয়। পরের দিন যখন ধর্মনগরের প্রোগ্রাম শেষ করে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা সবাইকে নিয়ে আগর আগরতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তখন রাস্তার দুই ধারে অনেক দাদারা মায়েরা শ্রী শ্রী বড়দার জন্য অপেক্ষা করছেন। মনে মনে ভাবছেন যে কেউ যদি শ্রী শ্রী বড়দা একটুকের জন্য দাঁড়িয়ে তাদেরকে দর্শন দেন। কিন্তু শ্রী শ্রী বড়দা সেখানে কোনোখানেই থামলেন না, একমাত্র গিয়ে থামলেন সেই বিরাশি মাইলে, সেই মায়ারানী মায়ের বাড়ির পাশে গিয়ে শ্রী শ্রী বড়দা সেখানে একটু বিশ্রাম করতে চাইলেন। হঠাৎ করে তিনি বলে উঠলেন যে এই কুল খাওয়ার ইচ্ছা হচ্ছে রে, দেখ তো কুল আছে কিনা কোথাও। তো দাদারা গিয়ে খোঁজ করতে গিয়ে দেখলেন যে ওই মায়ারানী মায়ের বাড়িতেই উঠানের পাশে একটা কুল গাছ আছে। মাটি ছেঁড়া কাপড় পরা মনের দুঃখে ওই দাদারা যখন জিজ্ঞাসা করলো যে আপনার গাছ থেকে দুটো কুল নিতে পারবো কিনা, তিনি মুখও ফিরালেন না, কিন্তু বললেন ঠিক আছে নিয়ে যাও। দাদারা সেই গাছ থেকে কুল নিয়ে যখন শ্রী শ্রী বড়দাকে দিলেন, শ্রী শ্রী বড়দা বললেন যে কুল তো এনেছিস, কুল খাওয়ার জন্য তো নুন লাগবে, নুন নিয়ে আয়। দাদারা আবার গেলেন সেই মায়ের বাড়িতে, গিয়ে বললেন কুল তো দিলেন, আপনার আমাদেরকে কিছু লবণ দেবেন? তো লবণ নিয়ে আসলেন। শ্রী শ্রী বড়দা বললেন যে যার কাছ থেকে লবণ এনেছিস টাকা দিয়েছিস? তো টাকা তো দেওয়া হয়নি। দাদারা আবার গেলেন, গিয়ে যখন টাকার কথা বললেন, সেই মায়ারানী মা আর টাকা নিতে চাইলেন না। সেই দাদারা আবার ঘুরে আসলেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন তোরা বলেছিস কার জন্য কুল নিয়েছিস, কার জন্য লবণ নিয়েছিস? বলা তো হয়নি। দাদারা যখন আবার গিয়ে বললেন যে মা আপনি কি জানেন যে আমরা কার জন্য কুল নিয়েছি? মাটি বলে তখন সম্বিত ফিরল। ঘুরে তাকিয়ে দেখলেন যে সাদা পোশাক পরা কয়েকজন দাদা সামনে দাঁড়িয়ে আছে। তিনি জিজ্ঞাসা করলেন কার জন্য? বলেন বড়দার জন্য।
মায়ারানী জিজ্ঞাসা করলেন, কোন বড়দা? বলেন যে সৎসঙ্গের আচার্যদেব শ্রী শ্রী বড়দা। বলতেই মাটি এক দৌড়ে কোথায় বড়দা বলে সেই রাস্তায় চলে আসলেন। শ্রী শ্রী বড়দা তখন গাড়ি থেকে নেমে, সেই সৌম্যকান্তি দেহ সুপুরুষ, তিনি গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে পড়লেন, দর্শন দিলেন তার ভক্তকে। তিনি মায়ারানী মা সেখানে অঝরে কান্নায় ভেঙে পড়লেন। এই ছিলেন ভক্তবৎসল শ্রী শ্রী বড়দা। তিনি দয়াপরবশ হয়ে তার ভক্তদের দর্শন দিয়ে থাকেন, দর্শন দিলেন। শ্রী শ্রী বড়দা না থাকলে সৎসঙ্গ আজকের যে জায়গায় সে জায়গায় আসতো না। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে আমার বড় খোকা হলো শুধু আমার ঔরসজাত সন্তান নয়, শুধু সন বাই বার্থ নয়, সন বাই কালচার, আমার কৃষ্টিজাত সন্তান। তো শ্রী শ্রী ঠাকুরকে বুঝতে গেলে, শ্রী শ্রী ঠাকুরের মিশনকে এগিয়ে নিয়ে যেতে গেলে শুধু তার ঔরসজাত সন্তান হলে হবে না, তার কৃষ্টিজাত সন্তান হতে হবে। তিনি যা শিখিয়ে গেছেন সেগুলি চরিত্রে রপ্ত না করতে পারলে শ্রী শ্রী ঠাকুরকে বোঝা সম্ভব হয় না। শ্রী শ্রী ঠাকুর বলতেন যে আমার বড় খোকা হলো জীবন্ত সত্যানুসরণ। সত্যানুসরণের প্রত্যেকটাই কথাই শ্রী শ্রী ঠাকুরের চরিত্রের মধ্যে ফুটে উঠেছিল। তাই ছিলেন তিনি আচরণ সিদ্ধ পুরুষ, তাই তিনি আচার্য। এই সৎসঙ্গের প্রধান আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা পাঁচই আগস্ট উনিশশো চৌরানব্বই সন্ধ্যা ছয়টা নয় মিনিট নাগাদ পুরী ঠাকুর বাড়িতে সেখানে মহাপ্রয়াণ হয়েছিল, সেখানে তার শেষকৃত্য হয়েছে, সমাধি হয়েছে। আজকের মতো এতটুকুই। আবারও আপনাদের সকলকে জানাই আনন্দিত জয়গুরু। পরম পিতার কাছে আপনাদের সকলের শান্তি, স্বস্তি এবং সুন্দর ইষ্টোজ্জ্বল জীবন প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত ইষ্ট প্রসঙ্গ শেষ করলাম। জয়গুরু।